নফসের ভিতরে যদি দুনিয়াবি কোনো লক্ষ্য থাকে, আখিরাত কেন্দ্রিক কোনো চিন্তা না থাকে, আল্লাহর খুশি করা যদি কোনো চিন্তা না থাকে, সমস্ত আমলগুলো আমার নষ্ট হয়ে যাবে। আপনি কি জানেন বহু মুসল্লি নামাজ পড়ার পরও জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের ভিতরে বলেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। ওই সমস্ত মুসল্লির জন্য ওয়েল, ওই সমস্ত মুসল্লির জন্য ধ্বংস, ওয়েল নামক দোজখ তাদের জন্য বরাদ্দ আছে, যারা অবহেলা করে নামাজ পড়ে, যারা লোক দেখানো নামাজ পড়ে। তাহলে এখানেও নামাজটা হতে হবে কার জন্য? আসতে বলবেন না, কার জন্য? আল্লাহর জন্য হতে হবে। সফল কোন মুসল্লি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون। জোরে বলুন আল্লাহু আকবার। সাত কাজের সফলতা কয় কাজে বলেন? আজ ধরুন না কয় কাজের সফলতা? সাত কাজের সফলতা। সংশোধন হওয়ার জন্য, নিজের জীবনকে পরিবর্তন করে নেবার জন্য, জান্নাতের গ্যারান্টি নিশ্চিতভাবে দুনিয়াতে পাওয়ার জন্য আমাকে আপনাকে সাতটা কাজ করেই আমাকে সংশোধন হতে হবে। নাম্বার ওয়ান হলো নামাজকে দেখানো না আল্লাহকে খুশি করা? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহকে খুশি করার জন্য করতে হবে নামাজ। যারা মনোযোগের সঙ্গে যারা নামাজ পড়বে, খুশু খুশুর সঙ্গে যারা নামাজ পড়বে, তারা হলো সফল। নামাজের মধ্যে তাড়াহুড়ো করা যাবে না। এই যে মাহফিলে বসে আছে, তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করা মানেই হলো সে আমলটা বরবাদ হয়ে যাওয়া, সে আমলটা নষ্ট হয়ে যাওয়া। দেখবেন কিছু কিছু মুসল্লি আছে মসজিদে সবার পরে যায়, আবার সবার আগে বের হয়ে আসে।
আছে না এরকম আছে না? যায় সবার পরে, আসে সবার আগে, কিন্তু সেই আবার ইমামকে লোকমা দিয়ে দেয়, হুজুর তাড়াতাড়ি খুতবা শেষ করেন, হুজুর তাড়াতাড়ি খুতবা শেষ করেন। কিন্তু যে ইমানদার হবে, যে প্রকৃত নামাজি হবে, তার কাছে যখন নামাজ এসে যখন দাঁড়ায়া যাবে, তার কাছে মনে হবে নামাজ যদি একটু লম্বা হতো আমি আল্লাহর সঙ্গে বেশি লম্বা সময় কথা বলতে পারতাম। গত 2 বছর আগে রমজান মাসে মদিনা মুনাওয়ারায় তারাবির পরে এবং ফজর আগ দিয়ে কিয়ামুল লাইল সেখানে হয়, কিয়ামুল লাইল রাতের নামাজ হয় জামাতের সাথে। সেই রাত্রে আমি ওই ইমামের পেছনে, যে ইমামের বয়স 90 বছর প্রায়, তিনি রসুলের সেই মদিনার মসজিদে তিনি নামাজ পড়ানো শুরু করলেন কিয়ামুল লাইল। দুরাকাত নামাজ শেষ করেছেন, সময় লেগেছে প্রায় 39 থেকে 40 মিনিট। আল্লাহু আকবার বলেন। কি ধৈর্যের দরকার আছে না নাই? দুরাকাত নামাজ কয় মিনিট বলেন? 40 মিনিট। যদি আমার দেশের কোন ইমাম যদি এরকম দুরাকাত নামাজ পড়তে নিয়ে নফল বাদ দেন, ধরেন ফজরের ফরজ নামাজ যদি 40 মিনিট ধরে যদি ফজরের নামাজ পড়ে, বলেন তো মুসল্লি কি করবে?
প্রথম রাকাতেই চারি চলে যাবে।
হ্যাঁ, হয়তো নামাজটা কোনো মতো শেষ করবে, নামাজের মধ্যে তার কিছু বলার কায়দা নেই। নামাজ শেষ হওয়া মাত্র বলবে, হুজুর আপনার তো কাম নাই, আমাদের কাম আছে, টোপলা বান্ধেন, চাকরি আউট। আমার কথা কি বুঝতেছেন? কিন্তু না, যে প্রকৃত যে নামাজি, প্রকৃত যে ইমানদার, তার কাছে নামাজ যত লম্বা হবে তার কাছে তত প্রিয় মনে হবে। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। নামাজের মধ্যে মজা পেতে হবে। নামাজের মধ্যে মজা তো সেই পাবে যে দিল থেকে যে নামাজটা পড়বে, যে মন থেকে নামাজটা পড়বে, সেই নামাজের মজা পেয়ে যাবে। নামাজটা একমাত্র আল্লাহর খুশির জন্য পড়তে হবে। নামাজ অত্যন্ত মনোযোগের সঙ্গে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন 1 নম্বর বললেন খুশু খুশুর সাথে নামাজ পড়, খাশিউন, খুশু খুশুর সঙ্গে নামাজ পড়তে হবে। আমার নবীজি নাই, এমন একটা সময় এক বেদুইন সাহাবী এসে সাইয়েদনা আলীকে পেয়ে বলতেছে, আলী, মাঝে মাঝে নামাজের মধ্যে আমার দুনিয়ার কথা মনে হয়, নামাজ কি আমার কবুল হবে নাকি? সাইয়েদনা আলী শক্ত ফতোয়া মেরে দিয়ে বলছেন, না, কবুল হবে না, নামাজ হবে না, যাও। সাহাবী হতাশ হয়ে ফিরে গেলেন বাড়িতে। কিছুক্ষণ পরে রাসূল এসে বলছেন, আলী, তুমি আমার অনুপস্থিতিতে কাউকে কিছু বলেছ নাকি? হুজুর, আমি বলেছি। কি বলেছ? নামাজের মধ্যে দুনিয়ার কথা মনে হলে পরে নামাজ কবুল হবে না। শক্ত ফতোয়া তিনি দিয়ে দিয়েছেন। আমার নবীজি কিচ্ছু বললেন না, শুধু বলেন, আলী, সুন্দর করে ওযু বানায় নাও, নামাজে ওযু বানায় নিয়ে তুমি নামাজে দুরাকাত নফল নামাজ আদায় তুমি দাঁড়ায় যাও। দুরাকাত নফল নামাজ শেষ হয়ে যাবে, আমি আমার পক্ষ থেকে তোমাকে সুন্দর একখানা চাদর উপহার দেব।
আলীর আনন্দ দেখে কে? সাইয়েদনা আলী ওযু বানালেন, নামাজি দাঁড়ায় গেলেন। প্রথম রাকাত খুব মনোযোগ দিয়ে পড়লেন নামাজখানা। দ্বিতীয় রাকাতে নামাজ পড়তে নিয়া নামাজের মধ্যে তার মনে হয়ে গেল, রাসূল যে আমাকে চাদরখানা দিতে চাইলেন, এই চাদরখানা মা আয়েশার ঘরের চাদর না মা হাফসার ঘরের চাদর? মন চলে গেছে কোথায়? কোথায় চলে গেছে? চাদরে চলে গেছে। নামাজটা শেষ হয়ে গেল। সাইয়েদনা আলী সালাম ফিরছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরা শেষ। নবীর চোখে চোখ পড়ে গেল, রাসূল তার দিকে তাকায় আছেন, আলীও তার দিকে তাকায় আছেন, মুসকি মুসকি হাসতেছেন দুইজনই। রাসূল বলছেন, আলী মুসকি মুসকি হাসো কেন? হুজুর আপনি যে কারণে আমিও সেই কারণে। রাসূল বলছেন, না আলী রে, নামাজের মধ্যে যদি তোমার মতো সাহাবীরা যদি নামাজের মধ্যে এমনটা মনে হয়ে যায়, সেই বেদুইন সাহাবী এসে প্রশ্ন করলো, তোমার নামাজের খবরটা কি? রাসূল বলছেন, আলী নামাজটা হয়ে যাবে। নামাজের মধ্যে দুনিয়ার যদি কোনো কথা মনেই হয়ে যায়, শেষ বৈঠকে গিয়ে তাশাহুদ পড়ে ডান দিকে সালাম ফিরে দুইটা পেনাল্টি মেরে দিবা, দুইটা সহসেজদা মেরে দিবা, তোমার ভুল নামাজ সংশোধন হয়ে আল্লাহর দরবারে কবুলওয়ালা মুসল্লি হয়ে যাবে। নামাজ কবুল করবেন কে? আদায় করবে কে? আল্লাহ। আদায় করবে আল্লাহ। কবুল করবেন কে? আদায়ের দায়িত্ব কার? আমার। আমাকে নামাজ পড়তে হবে। আবার আলীর ব্যাপারে, সাইয়েদনা আলীর ব্যাপারে কেউ নেগেটিভ মেনে নেবেন না, নেগেটিভ মাথায় নেওয়া যাবে না। সাইয়েদনা আলীর নামাজের মধ্যে যে মনোযোগিতা ছিল, অন্য ধরনের মনোযোগ ছিল তার ভিতরে। এত গভীর মনোযোগ দিয়ে নামাজ পড়তেন তিনি, মাঝে মাঝে এমনটা হয়ে যেত। এক ছোট্ট একটা ইতিহাস মনে পড়ল। যুদ্ধের ময়দানে চলে গেছেন, যুদ্ধ করতে নিয়ে কাফিরদের পক্ষ থেকে একটা তীর তার পায়ে এসে লাগলো। তীরটা হলো চোকা, যখন ঢুকে যায় সহজেই ঢুকে যায়, কিন্তু বের হওয়ার সময় সহজে বের করা যায় না। সাইয়েদনা আলীর খুব কষ্ট হচ্ছিল, ওইভাবেই তিনি কষ্ট করে নামাজ পড়ছিলেন, কিন্তু তার পা থেকে কেউ তীরটা টান মেরে বের করতে পারে না। সাইয়েদনা আলী বললেন, আমার এই পায়ের তীরে কেউ হাত দিবা না। সাহাবায়ে কেরাম নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আলী খুব কষ্ট পাচ্ছে, তার পায়ে তীর বিদ্ধ হয়েছে, কি করা যায়, কেমন করে তীরটা বের করে নেওয়া যায়? রাসূল বলছেন, শোনো সাহাবীরা, আমি জানি আমার আলীর নামাজের মনোযোগিতা কেমন। আমার আলী যখন নামাজে দাঁড়াবে, সেই নামাজের মধ্যেই তোমরা তার পা থেকে তীরটা টান দিয়ে বের করে নিবা। নবীজির কথা মতোই সাইয়েদনা আলী নামাজে দাঁড়ায় গেলেন। সাহাবায়ে কেরাম তার পিছনে গিয়া নামাজের ভিতরেই তার পা থেকে টান মেরে তীরটা বের করতেছিলেন। গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে আসতেছিল, রক্তগুলো গড়ে গড়ে পড়তেছিল। নামাজের মধ্যে সাইয়েদনা আলীর মুখ থেকে চুল পরিমাণ কোনো আওয়াজ বের হয় নাই।
নামাজ শেষ করে ফেলেছেন, পায়ের দিকে তাকায় দেখেন সেই যন্ত্রণার বিদ্যুদায়ক সেই তীরটা নাই। প্রশ্ন করেন, ভাইরা আমার, নামাজের আগে যে যন্ত্রণার তীর আমার পায়ে কষ্ট দিচ্ছিল, সেই তীর নামাজের পরে দেখি না, কি হয়েছে? সবাই মিলে বলে ফেলল, আলী, নামাজের মধ্যে আমরা তোমার পা থেকে তীরটা টান মেরে বের করে নিয়েছি নবীর পরামর্শে। সাইয়েদনা আলী বলেন, আল্লাহর কসম করে বলি, নামাজের মধ্যে আমার পা থেকে কখন তীরটা বের করে নিয়েছো আমি আলী বিন্দু পরিমাণ কোনো টের পাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন ভাই সুবহানাল্লাহ। নামাজটা হবে কার জন্য? আসতে বলবেন না, কার জন্য? নামাজ যদি হয় আল্লাহর জন্য, আমার নামাজটা ঠিক আছে, তাজকিয়া ঠিক আছে। আর নামাজটা যদি না ঠিক হয়ে যায়, যে আমার নামাজটা যদি দুনিয়ার জন্য হয়, মানুষের জন্য হয়, তাহলে আমার কি ভেজাল না নির্ভেজাল? ভেজাল হয়ে গেল। আল্লাহ সুন্দর করে বলছেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। কোন বান্দা সফল? নাম্বার 1 হলো যে ব্যক্তি নিজের নফসকে শুদ্ধ করতে পেরেছে। আমার বন্ধুগণ, একটু কান লাগাবেন। অর্ধ দুনিয়া শাসনকর্তা ছিলেন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। 40টা রাষ্ট্র তিনি চালিয়েছেন। ছোট শাসক না বড় শাসক? বলেন বলেন বলেন। শুধু বড় না, অনেক বড় শাসক, অনেক বড় শাসক। নফসের শুদ্ধতা কাকে বলে দেখেন, ছোট্ট একটা ইতিহাস বললে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। নফসের শুদ্ধতা কি দেখেন, রাষ্ট্রের পক্ষ থেকে এক বোতল মধু পেয়েছেন। এক বোতল মধু নিয়ে তিনি বাড়িতে চলে আসলেন। বউটাকে ডাক দিয়ে বলছেন, বউ আমার, এই যে এক বোতল মধু, সুন্দর করে 5 ভাগে ভাগ করো। এক ভাগ আমাদের, বাকি 4 ভাগটা হলো প্রতিবেশীদের, সুন্দর করে ভাগ করো। স্ত্রী হাতে দেওয়ার 1 মিনিট যেতে না যেতে হঠাৎ করে তিনি বলে ফেলছেন, আমার স্ত্রী মনক্ষুণ্ণ হইও না, আমি তোমাকে মধুভাগের দায়িত্ব দিতে পারলাম না। বলুন তো, কোনো স্বামী যদি স্ত্রীর সঙ্গে এমনটা আচরণ করে, লাগবে কিনা? অনেকে চুপ করে আছে, মনে হয় সবার বউ মনে হয় রাবেয়া বসরি। হ্যাঁ, লাগবে কিনা বলেন? লাগবে তো, লাগতেই পারে। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিচ্ছু বললেন না, শুধু বোতলটা আবার হাতের মধ্যে নিয়ে নিলেন। কিন্তু স্ত্রীর মনটা খারাপ, তিনি করলেন কি, সেই বোতলটা নিয়ে প্রতিবেশীর বাড়িতে চলে গেলেন। প্রতিবেশীর বাড়িতে গিয়ে বলছেন, প্রতিবেশী, এই যেখানে এক বোতল মধু আছে, সমান 5 ভাগে ভাগ করবা, একটা ভাগ আমাকে দেবে, বাকি 4 ভাগ তোমরা প্রতিবেশী 4 জন নিয়ে নিবে। সমানভাবে ভাগ করা হলো। তার অংশের মধুগুলো নিয়ে এবার তিনি এসে বলতেছেন, বউ আমার, আমি তোমাকে দারুণ ভালোবাসি, আমি তোমাকে মহব্বত করি, আমি তোমাকে সম্মান করি, তুমি আমার সন্তানদের মা, আমার ফ্যামিলি তুমি মেনটেন করো, আমি রাষ্ট্র মেনটেন করি। আমার রাষ্ট্র পরিচালনায় যদি আমার ফ্যামিলি মেনটেন না হতো, আমি রাষ্ট্র পরিচালনা করতে পারতাম না, তোমার অনেক বড় অবদান।
স্ত্রী, তুমি আমার মনক্ষুণ্ণ হবে না, আল্লাহর কসম করে বলি, মধুভাগের দায়িত্ব তোমাকে দিয়েছিলাম, কিন্তু পরে তোমার হাত থেকে মধুর বোতল নিয়েছি, তোমাকে সন্দেহ করে নয়, তোমাকে আমি ভুল বুঝে আমি তোমার কাছ থেকে মধুর বোতলটা নেই নাই। আমি মধুর বোতল নেওয়ার কারণ হলো তুমি সমান ভাগেই ভাগ করবে, কিন্তু একটু কম বেশি হওয়ার সম্ভাবনা আছে। সেটা হলো মধু হলো তরল জিনিস, যখন তুমি ভাগ করতে যাবে সমান ভাগই ভাগ করলে কিন্তু ভাগ করার সময় দু এক ফোঁটা মধু তোমার হাতে লেগে যাবে। ওই দু এক ফোঁটা মধু হাতে লেগে যাক, এতটুকু মধু আমাদের ভাগে বেশি চলে আসুক এটা চাই নাই মনে করে মধু ভাগের দায়িত্বটা নিজের কাঁধে না নিয়ে আমরা অন্যের কাঁধে দিয়ে দিয়েছি। একটু আস্তে কোন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হলো তাজকিয়াতুন নাফস। এটা কি? তাজকিয়াতুন নাফস।